মানুষ হলো পরিবর্তনশীল প্রাণী। মানুষের মন আছে, বুদ্ধি আছে, যা অন্য কোনো প্রাণীর নেই। কে না জানে যে মানুষের মনে কোনো স্থিরতা নেই। মানুষের মন ঘন ঘন বদলায়। নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু তাই কি? আমার তো মনে হয় নিজের ভালো অধিকাংশ মানুষই বোঝেন না। তারা মনে করে সংকীর্ণ চিত্ত হয় ভালো, বন্ধু বা প্রতিবেশীকে হিংসা করাই ভালো, এতে মনের আরাম হয়। কিন্তু তাই কি? আপনি সংকীর্ণ চিত্ত হলে, স্বার্থপর হলে, লোকের উপকার না করলে আপনার বিপদেও তারা আসবে কেন? আপনি সাম্প্রদায়িক হবেন আর আশা করবেন অন্য সম্প্রদায়ের মানুষজন অসাম্প্রদায়িক হবে, তা কী করে হয়? আপনি ঢিল মারবেন, আশা করবেন প্রতিপক্ষ আপনাকে পাটকেল না ছুঁড়ে ফুল ছুঁড়বে, সেটা কি সম্ভব? হ্যাঁ, আপনি লোকের উপকার করলে উপকারের নিরানব্বই শতাংশ আপনাকে স্মরণে রাখবে না, একজন তো মনে রাখবে। এটা প্রকৃতির নিয়ম। তবে অন্যের ভালো করলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। অপরের দ্বারা পরিচালিত না হয়ে নিজেকে গুরুত্ব দিন, নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ঝুঁকি তো নিতেই হবে।